আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী সহ আজকের এই ক্লাস যারা দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা। তো আসলে আজকের ক্লাসটি মূলত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর যে সিলেবাস কতটুকু অংশে পরীক্ষা হবে সেই বিষয়ে আলোচনা। তো প্রথমে যা বলা হয়েছে, এটা শিক্ষকবৃন্দকে বলা হয়েছে যে মূলত আসলে এই ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে কি পরীক্ষা কেমন হবে সে বিষয়ে যাই, তাই যতদূর পড়ানো হয়েছে এখানে বলা হয়েছে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। দৈব চয়নের ভিত্তিতে সারা দেশে নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পন্ন করার তথ্য, মানে একটা তথ্য নেওয়া হয়েছে বিভিন্ন স্কুলে, সেই তথ্যের ভিত্তিতে যতটুকু পড়ানো হয়েছে, বিভিন্ন কারণে স্কুল বন্ধ ছিল, যার কারণে সিলেবাসটা যেহেতু অর্ধেক শেষ করার কথা থাকলেও সম্ভব হয়নি, যতটুকু পড়ানো হয়েছে তার ভিত্তিতে পরীক্ষা নেওয়া হবে। তো কোন বিষয়ে, যেমন কিভাবে পরীক্ষা নেওয়া হবে সে বিষয়টা পরে জানানো হবে, তবে কোন বইয়ের কতটুকু থেকে নেওয়া হবে সেই বিষয়টা তোমাদেরকে সুস্পষ্ট করা হয়েছে। যেমন এখানে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, দেখো এখানে বলছে ক্লাস সিক্সের বাংলার 61 পাতা পর্যন্ত, প্রথম থেকে 61, সেভেনের বাংলার প্রথম থেকে 71 পাতা পর্যন্ত, এইটের বাংলার শুরু থেকে মানে প্রথম থেকে 102 পাতা পর্যন্ত যে পড়ানো হয়েছে এর ভিতরে নাইনের বাংলা শুরু থেকে 99 পৃষ্ঠা পর্যন্ত। তো এর ভিতরে পরীক্ষাগুলি আসলে এই পড়ার ভিতরেই হবে, যেভাবেই পরীক্ষা হোক। তারপরে দেখো ইংরেজির কথা বলা হয়েছে, ইংরেজি সিক্সের 60 পাতা পর্যন্ত প্রথম থেকে, সেভেনের 66 পাতা পর্যন্ত, এইটের 78 পাতা পর্যন্ত, নাইনের 77 পাতা পর্যন্ত। আমি এইভাবে দেখাচ্ছি, তারপরে বলতেছি যে আমি এটা ডাউনলোড নেওয়ার মতো Pdf Link আমি দিয়ে দেব। আচ্ছা, তারপর গণিতের বিষয় আসা যাক। দেখো সিক্সের গণিত, ক্লাস সিক্সের গণিত প্রথম থেকে 137 পাতা পর্যন্ত, এর ভিতরে যে অভিজ্ঞতাগুলো পড়ানো হয়েছে তার ভিতরে আসবে। ক্লাস সেভেনের গণিত 124 পাতা পর্যন্ত যা পড়ানো হয়েছে এর ভিতরে পরীক্ষায় আসবে। এইটের গণিত 124 পাতা পর্যন্ত যা পড়ানো হয়েছে এর ভিতরে আসবে। পাতা নয়, সরি পৃষ্ঠা হবে এগুলি, ঠিক আছে। আচ্ছা, তারপর নাইনের হচ্ছে 112 পৃষ্ঠা পর্যন্ত। একইভাবে দেখো বিজ্ঞান, সিক্সের বিজ্ঞান প্রথম থেকে 43 পৃষ্ঠা, সেভেনের বিজ্ঞান প্রথম থেকে 52 পৃষ্ঠা, এইটের বিজ্ঞান প্রথম থেকে 55 পৃষ্ঠা, নাইনের বিজ্ঞান প্রথম থেকে 36 পৃষ্ঠা। তারপরে 5 নম্বরে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সিক্সের প্রথম থেকে 73 পৃষ্ঠা, সেভেনের প্রথম থেকে 74, এইটের প্রথম থেকে 62, নাইনের প্রথম থেকে 73।
আচ্ছা, তারপরে দেখো 6 নম্বরে ডিজিটাল ও প্রযুক্তি, এই সাবজেক্টটা হচ্ছে প্রথম থেকে শুরু হয়ে 56 পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষা হবে। তারপরে 7-এর ডিজিটাল প্রযুক্তি, এটা হবে প্রথম থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত। 8-এর ডিজিটাল প্রযুক্তি, এটা হবে প্রথম থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত। 9-এর ডিজিটাল প্রযুক্তি, এটা হবে শুরু থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত। এবার 7 নম্বর জীবন ও জীবিকা, আমরা জানি 10টা সাবজেক্টের উপর মূল্যায়ন করা হবে। এখানে বলা হচ্ছে প্রথম থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত জীবন জীবিকা 6-এর, 7-এর 56 পৃষ্ঠা পর্যন্ত, 8-এর 59 পৃষ্ঠা পর্যন্ত, 9-এর 90 পৃষ্ঠা পর্যন্ত। তারপরে দেখো স্বাস্থ্য সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষাটা হবে পাঠ্যপুস্তক প্রথম থেকে 71 পাতা পর্যন্ত, এটা ক্লাস 6-এর। আচ্ছা, ক্লাস 7-এর প্রথম থেকে 68 পৃষ্ঠা পর্যন্ত, ক্লাস 8-এর প্রথম থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত, ক্লাস 9-এর প্রথম থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত। তারপরে 9 নম্বর দেখো শিল্প ও সংস্কৃতি, এটা ষষ্ঠ শ্রেণীর প্রথম থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত এর ভিতরে পরীক্ষা হবে। অষ্টম শ্রেণীর এই সপ্তম শ্রেণীর প্রথম থেকে 44 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর প্রথম থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীর প্রথম থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত। তারপরে ইসলাম শিক্ষা আছে দেখো, এটা প্রথম থেকে 50 পৃষ্ঠা পর্যন্ত। আবার ক্লাস 6-এ, ক্লাস 7-এ প্রথম থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত, ক্লাস 8-এ প্রথম থেকে 72 পৃষ্ঠা পর্যন্ত, ক্লাস 9-এ প্রথম থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত। হিন্দু ধর্ম, আমরা জানি যার ইসলাম আছে তার হিন্দু নাই, যার হিন্দু আছে তার খ্রিস্টান নাই, মানে ধর্ম চারটা আলাদা হয়ে যায়। তাই এখানে 13 নম্বর পর্যন্ত দেখাচ্ছে। হিন্দু ধর্ম হচ্ছে ক্লাস 6-এ প্রথম থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত, 7-এ প্রথম থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত, 8-এ প্রথম থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত, 9-এ প্রথম থেকে 54 পৃষ্ঠা পর্যন্ত। খ্রিস্টান ধর্ম দেখো প্রথম থেকে 6-এ প্রথম থেকে 62, 7-এ প্রথম থেকে 43, 8-এ প্রথম থেকে 41, 9-এ প্রথম থেকে 38। আর 13 নম্বর বৌদ্ধ ধর্ম বলতেছে এটা ক্লাস 6-এ প্রথম থেকে 53, ক্লাস 7-এ প্রথম থেকে 38, ক্লাস 8-এ প্রথম থেকে 49, ক্লাস 9-এ প্রথম থেকে 56। আর নিচে যে নির্দেশনা দেওয়া হয়েছে, আসলে যে কথা বললাম এটা একটা গুরুত্বপূর্ণ কথা, যে যাদের কোর্স কমপ্লিট করা সম্ভব হয়নি, এমনি সিলেবাস শর্ট করা হয়েছে অনেক স্কুল পর্যবেক্ষণ করে, তারপরেও যাদের সম্ভব হয়নি তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে বিভিন্ন মাধ্যমে সংক্ষেপে যেসব শিক্ষার্থীদের কোর্স কমপ্লিট হয়নি, প্রয়োজনে অনলাইনের হেল্প নেওয়া হলেও তাদের এইটুকু কোর্স কমপ্লিট করায় বিভিন্নভাবে মূল্যায়ন করার কথা বলা হয়েছে। তবে কিভাবে যে পরীক্ষার মূল্যায়নটা হবে এখন পর্যন্ত এটা এখানে বলা হয়নি। এটা এই নির্দেশনা আমরা পাইলে কিভাবে পরীক্ষা হবে পরে আপনাদের জানানো হবে। তো প্রিয় শিক্ষার্থী, ভালো থেকো। আর যারা যে শিক্ষক মণ্ডলী বা অন্য যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ। আপনারা সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।